কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে আজ বাংলাদেশে কত করে মূল্য পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত তেষট্টি টাকা সাতানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত চৌষট্টি টাকা শূন্য পাঁচ পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে একশত উনষাট টাকা উনিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত তেষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত তেষট্টি টাকা বিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একষট্টি টাকা আটাত্তর পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাষট্টি টাকা বিশ পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা পনেরো পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে তিরানব্বই টাকা পঁচানব্বই পয়সা, ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত উনচল্লিশ টাকা সাতচল্লিশ পয়সা পাবেন ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত সাতত্রিশ টাকা আটান্ন পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত ছত্রিশ টাকা নব্বই পয়সা, এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত আটত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত সাতত্রিশ টাকা ছত্রিশ পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত সাতত্রিশ টাকা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা পাবেন মডার্ন এক্সচেঞ্জ হাউজে। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা, রিয়ামাইতে তিনশত পনেরো টাকা উনআশি পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত ষোলো টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা বাহান্ন পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত চব্বিশ টাকা ষাট পয়সা, বিএফসিতে পাঠালে তিনশত তেইশ টাকা আটত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত তেইশ টাকা তেরো পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা উনষাট পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, আল আনসারিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, আল মুজাইনিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, ট্রান্সফার গোতে তিনশত সাতানব্বই টাকা উনচল্লিশ পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা উনপঞ্চাশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা শূন্য এক পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা বিশ পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে আঠাশ টাকা দশ পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাঠালে আঠাশ টাকা তিরিশ পয়সা, রিয়া মানিতে পাঠালে আঠাশ টাকা আঠাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে আঠাশ টাকা চৌত্রিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে পাঠালে আঠাশ টাকা তিরিশ পয়সা, ম্যাক্স মানিতে আঠাশ টাকা, এনবিএল এ আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, রিয়া মানিতে তেত্রিশ টাকা দশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা আঠারো পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে তেত্রিশ টাকা শূন্য এক পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা বিয়াল্লিশ পয়সা। আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা তেতাল্লিশ পয়সা সর্বোচ্চ। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা ষোলো পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপি এর মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, তাওয়াল আল রাজিতে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা ষোলো পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা একুশ পয়সা, ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা সতেরো পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা তেইশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, রিয়া মানিতে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা বিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা পঁচিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা বারো পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা বিরানব্বই পয়সা, রিয়া মানিতে পাঠালে একশত একুশ টাকা সাতান্ন পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা তিরিশ পয়সা, আর যে কোনো ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা করে পাবেন।